মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। এই রায় বাংলাদেশে বিভাজন আর সংঘাতকে আরো উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা। আবার বিচার প্রক্রিয়া গুরুতর দুর্বলতার অভিযোগও তুলেছে সংস্থাগুলো। সমালোচনার মিছিলে যোগ দিয়েছে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক সংস্থাগুলো। হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রভাবশালী মানবাধিকার সংস্থা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ না করার জন্য ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছে। জাতিসংঘ বলছে, অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে আন্তর্জাতিক মান ক্ষুণ্ণ হয়েছে। আবার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অব জুরিস্টস। রায় নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও প্রশ্ন তুলেছে। আর আর এজি তো এই রায়কে রাজনৈতিক প্রহসন বা পলিটিক্যাল ফার্স এবং ন্যায় বিচারের ব্যর্থতা বা মিসক্যারেজ অব জাস্টিস বলেও আখ্যা দিয়েছে। এমন অবস্থায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা এবং দণ্ড আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কতটা গ্রহণযোগ্যতা পেল তা নিয়ে উঠেছে প্রশ্ন। এই রায় আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি বৈশ্বিক সম্প্রদায়ের সহানুভূতি বাড়াতে সাহায্য করবে কিনা সেই আলোচনা উঠছে। এমনকি ওয়াশিংটন ডিসি ভিত্তিক দক্ষিণ এশীয় বিশ্লেষক মাইকেল কুগেলম্যান আশঙ্কা করেছেন এই রায় ভারতকে রাজনৈতিক সুবিধা দিতে পারে আর শেখ হাসিনার রাজনীতিতে ফিরে আসার পথও তৈরি করতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মামলার তিনটি অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে সতেরোই নভেম্বর রায় ঘোষণা করা হয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও পেয়েছেন একটি দণ্ড। আর রাজসাক্ষী হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে পাঁচ বছরের সাজা দেওয়া হয়। তিনজনের মধ্যে কেবল আব্দুল্লাহ মামুন আছেন কারাগারে। এই রায় ঘোষণায় সরকার এবং তাদের মিত্ররা উচ্ছ্বসিত, তবে আন্তর্জাতিক অঙ্গনে দেখা যাচ্ছে নেতিবাচক প্রতিক্রিয়া। এসব প্রতিক্রিয়ার কোনোটি অন্তর্বর্তী সরকারের জন্য সুখকর নয়। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রতি কয়েক মাস আগেও দীর্ঘ সমর্থন জানানো প্রভাবশালী কয়েকটি আন্তর্জাতিক সংস্থার বিবৃতিতে দেখা যাচ্ছে কড়া সমালোচনা। প্রশ্ন তোলা হয়েছে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিয়ে। এই রায়কে প্রতিশোধমূলক বলেও অভিযোগ তোলা হয়েছে। দর্শক, আমাদের হাতে আসা পাঁচটি আন্তর্জাতিক সংস্থার বিবৃতি আমরা পর্যালোচনা করেছি। সেগুলোর বিশদ বিবরণে যাওয়ার আগে এক নজরে এসব সংস্থাগুলোর বিবৃতির মূল পয়েন্টগুলো দেখে নিই। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিপক্ষে সবচেয়ে কঠোর বিবৃতি দেয় হিউম্যান রাইটস ওয়াচ। সাবেক প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ড ন্যায্য বিচারের পরিপন্থী বলে সরাসরি অভিযোগ করে সংস্থাটি। অথচ অধ্যাপক মোহাম্মদ ইউনূস ক্ষমতায় নেয়ার পর বেশ কয়েক মাস তার প্রতি সংস্থাটির ব্যাপক সমর্থন দেখা গেছে। পনেরো মাস পর আইসিটির রায় ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে সেই সংস্থাটি তোলে বিচারে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ।
দর্শক, শেখ হাসিনার ফাঁসির রায়ের বিরোধিতা করে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ও বিবৃতি দিয়েছে। ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক বলেন, তারা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করেন। আরেক প্রভাবশালী আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও বিচার এবং রায় নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলেছে। তাদের বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। এদিকে লন্ডন ভিত্তিক আইনি প্রতিষ্ঠান International Council of Jurists Sheikh হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে। দর্শক, মানবাধিকার সংস্থার পাশাপাশি কয়েকটি আন্তর্জাতিক প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্কও শেখ হাসিনার বিরুদ্ধে রায় নিয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের the Atlanta Council on International Relations মনে করছে, এই রায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশের জনগোষ্ঠীকে আরো দুই মেরুতে ঠেলে দেবে। দর্শক, আন্তর্জাতিক এসব নামকরা ও প্রভাবশালী সংস্থার সমালোচনার প্রধান জায়গাটি হলো বিচার প্রক্রিয়ার মৌলিক ত্রুটিসমূহ, বিশেষত আসামির অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডাদেশ প্রদান। হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুটো সংগঠনই বলছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল উভয়ের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি। যদিও রাষ্ট্রপক্ষ আইনজীবী হিসেবে আমির হোসেনকে নিয়োগ করেছিলেন, কিন্তু এই আইনজীবী আসামিদের কাছ থেকে কোনো নির্দেশনা পাননি। সবচেয়ে বড় কথা, আদালত নিযুক্ত এই আইনজীবী প্রসিকিউশনের অভিযোগের বিপরীতে কোনো সাক্ষীও হাজির করেননি। International Covenant on Civil and Political Rights এর চোদ্দ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী অভিযুক্তের মৌখিক শুনানির অধিকার থাকা আবশ্যক, যেখানে তিনি নিজে উপস্থিত থাকতে পারেন বা আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব করতে পারেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বলছে, যখন বিচার অনুপস্থিতিতে পরিচালিত হয় এবং তার ফলস্বরূপ মৃত্যুদণ্ড আসে, তখন আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করা নিয়ে প্রশ্ন ওঠে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, এই অনুপস্থিতিতে বিচারের কার্যক্রম নজিরবিহীন দ্রুতগতিতে শেষ করা হয়েছে। প্রথম মামলা থেকে রায় ঘোষণা পর্যন্ত সময় লেগেছে মাত্র তিনশো সাতানব্বই দিন। অ্যামনেস্টি এই গতিকে গুরুত্বপূর্ণ ন্যায্য বিচার সংক্রান্ত উদ্বেগ সৃষ্টির কারণ হিসেবে দেখছে। তাদের মতে এই ধরনের জটিল ও গুরুত্বপূর্ণ মামলায় এমন স্পিড গুরুতর প্রশ্ন সামনে এনেছে। দর্শক, আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, প্রসিকিউশন কেবল প্রক্রিয়াগতভাবে ব্যর্থ হয়নি, বরং তারা আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণেও ব্যর্থ হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ উল্লেখ করেছে, অভিযুক্তরা তাদের বিরুদ্ধে দেওয়া সাক্ষীদের জেরা বা ক্রস এক্সামিন করার পূর্ণ সুযোগ পাননি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিবেদনেও বলা হয়েছে, যেসব প্রমাণকে বিরোধী বলে গণ্য করা হয়েছে সেগুলো যাচাই করার অনুমতি দেওয়া হয়নি। সংস্থাটির কাছে সব মিলিয়ে বিচারটি ন্যায়সঙ্গত হয়নি।
দর্শক, এই মামলার তৃতীয় আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন, যিনি হেফাজতে ছিলেন, তিনি রাজসাক্ষীর বা অ্যাপ্রুভার হওয়ার আবেদন করেন এবং প্রসিকিউশনের সাক্ষী হওয়ায় তাকে মাত্র পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, একজন উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তার এভাবে রাজসাক্ষী হয়ে কম শাস্তি পাওয়াটা বিচারিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। আর আর এজি এর পরিচালক সুহাস চাকমা এই প্রক্রিয়ায় তীব্র সমালোচনা করে বলেছেন, সাবেক আইজিপি আল মামুন কোনো অপরাধের ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, তাই তিনি কিভাবে রাজসাক্ষী হতে পারেন? সবচেয়ে গুরুতর অভিযোগগুলোর মধ্যে একটি হলো, ট্রাইব্যুনাল তাদের রায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কার্যালয়, হিউম্যান রাইটস ওয়াচ এবং বিবিসি রিপোর্টকে প্রমাণ হিসেবে ব্যবহার করেছে। আর আর এজি পরিচালক এর কঠোর সমালোচনা করে বলেছেন, মৃত্যুদণ্ডের মতো গুরুত্বপূর্ণ একটি মামলায় এই ধরনের রিপোর্টকে প্রমাণ হিসেবে গণ্য করা যায় না যতক্ষণ না সেই সংস্থার প্রতিনিধিরা সাক্ষ্য দেন এবং তাদের জেরা করা যায়। দর্শক, রায়ে মৃত্যুদণ্ড আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সমালোচনার একটি কেন্দ্রীয় বিষয়, কারণ তারা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই মৃত্যুদণ্ডকে সবচেয়ে নিষ্ঠুর, অমানবিক ও অবমাননাকর শাস্তি বলে আখ্যা দিয়েছে। সংস্থার মহাসচিব অ্যাগনেস কালমার্ড বলেছেন, কোনো ন্যায় বিচার ব্যবস্থায় এর স্থান নেই। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কারণ জাতিসংঘ দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে। দর্শক, আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে এই রায় এমন একটি আদালতের মাধ্যমে এসেছে যার নিরপেক্ষতা নিয়ে আন্তর্জাতিক মহল বহুদিন ধরে সংশয় ছিল। যেমন হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, শেখ হাসিনা সরকারের গঠিত আইসিটি বারবার আন্তর্জাতিক ন্যায্য বিচারের মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছিল। সংস্থাটি সতর্ক করেছে, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনেও এই ধরনের চর্চা চালু আছে। দর্শক, ন্যায় বিচারের শর্ত কঠোরভাবে লঙ্ঘিত হওয়ার অভিযোগ এনে লন্ডন ভিত্তিক আইনি প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল কাউন্সিল অব জুরিস্ট বা আইসিজে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি শেখ হাসিনার জীবনের অধিকার এবং ন্যায় বিচার পাওয়ার অধিকার রক্ষায় জরুরি হস্তক্ষেপের আহ্বান জানায়। অভিযোগ করা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘোষিত মৃত্যুদণ্ড নিয়ে বিশ্বজুড়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। সেখানে বিচার প্রক্রিয়াটি ছিল প্রচন্ড ত্রুটিপূর্ণ, অস্বচ্ছ এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সাংঘর্ষিক। এ বিষয়ে আইসিজের পক্ষ থেকে জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থার কাছে জরুরি আপিল করা হবে বলেও জানানো হয় বিবৃতিতে। বলা হয়, কোনো মৃত্যুদণ্ড ঘোষণার প্রক্রিয়া অবশ্যই এবং স্পষ্টই প্রমাণের ভিত্তিতে হতে হবে, অথচ এক্ষেত্রে ন্যায় বিচারের মৌলিক উপাদানগুলো স্পষ্টভাবে অনুপস্থিত। পুরো প্রক্রিয়াটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সাংঘর্ষিক। দর্শক, একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ পাওয়া আসামি জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত secretary general A T M Azharul Islam এই সরকার ক্ষমতায় আসার পর একদম খালাস পেয়ে যান। দুই হাজার চোদ্দ সালের ত্রিশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত ইসলামের এই নেতা এটিএম আজহারুল ইসলামকে তিনটি অভিযোগে মৃত্যুদণ্ড এবং দুটি অভিযোগে কারাদণ্ড দেন। ছয়টি অভিযোগের মধ্যে একটি থেকে তিনি খালাস পেয়েছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় রংপুরের ঝাড়ুয়ার বিলের কাছে হিন্দু অধ্যুষিত একাধিক গ্রামে পরিকল্পিত হামলায় তিনি অংশ নিয়েছিলেন। এতে প্রায় বারোশো জন নিহত এবং আরো দুইশো জনেরও বেশি মানুষকে অপহরণ ও হত্যা করা হয়েছিল। এসব অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন আজহারুল, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তিনি খালাস পেয়ে যান। সে সময় যিনি জনাব আজহারুলের আইনজীবী ছিলেন তিনি আবার এখন রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর হয়েছেন। মানবাধিকার সংগঠন আর আর এজি বিষয়টি তুলে ধরে বলেছে, ক্ষমতার পালা বদলে অনেক কিছু বদলে যেতে পারে, যেখানে দেখা যাচ্ছে ক্ষমতা যার আইনও তার। একই অভিযোগে আইসিটি নিয়ে কঠোর অবস্থান তুলে ধরেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও। সংস্থাটির বিবৃতিতে বলা হয়, এই বিচারটি এমন এক আদালতে হয়েছে যেখানে স্বাধীনতার অভাব এবং অন্যায্য প্রক্রিয়ার ইতিহাস রয়েছে। দর্শক, শেখ হাসিনার এই মৃত্যুদণ্ডের রায় কেবল আইনি জটিলতা তৈরি করেনি, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককে গভীরভাবে প্রভাবিত করবে, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। যুক্তরাষ্ট্রের the Atlanta Council on International Relations তিনজন বিশ্লেষকের মতামত তুলে ধরেছেন। তাদের মধ্যে একজন হলেন নামকরা দক্ষিণ এশীয় বিশ্লেষক মাইকেল কুগেলম্যান। তিনি বলছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। মাইকেল কুগেলম্যান বলেছেন, এই রায় ভারতকে একটি বড় বন্ধন বা মেজর বাইন্ডে ফেলেছে। ভারত শেখ হাসিনার ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় এই রায়ের কারণে ফেরত দিবে না। আরেক বিশ্লেষক ওয়াহিদুজ্জামান নূর মনে করেন, শেখ হাসিনার অনুপস্থিতিতে এবং মৃত্যুদণ্ডের রায় দেওয়ায় ভারতে শেখ হাসিনাকে প্রত্যর্পণের বাস্তবসম্মত সম্ভাবনা কার্যত দূর হয়ে গেছে। এক্ষেত্রে হিউম্যান রাইটস ওয়াচ দিল্লিকে পরামর্শ দিয়েছে। সংস্থাটি শেখ হাসিনাকে ফেরত না দিতে ভারতকে আহ্বান জানিয়েছে। সংস্থাটির বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের জবাবদিহির প্রচেষ্টাকে ভারতের অবশ্যই সমর্থন করা উচিত, তবে প্রত্যর্পণ চুক্তির আওতায় যাদের ফেরত চাওয়া হচ্ছে তাদের জন্য ভারতে অবশ্যই যথাযথ প্রক্রিয়া আইনি শুনানির সুযোগ রাখতে হবে। কোনো ব্যক্তিকে এমন কোনো দেশে প্রত্যর্পণ করা উচিত নয় যেখানকার বিচার আন্তর্জাতিক ন্যায্যতার মানদণ্ড পূরণ করে না এবং এ কারণে মৃত্যুদণ্ড হতে পারে। আন্তর্জাতিক বিশ্লেষকদের আশঙ্কা, এই রায় বাংলাদেশে বিভেদের রাজনীতিকে আরো কঠিন করে তুলবে। আটলান্টা সেন্টারের বিশ্লেষণে রুদাবে শহীদ বলেছেন, এই মৃত্যুদণ্ডাদেশ বাংলাদেশের সহিংস রাজনৈতিক গতিপথে একটি গভীরভাবে মেরুকরণকারী মুহূর্ত। দেশের মানুষ এখন দুই শিবিরে বিভক্ত হয়ে যাবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় এই রায় রাজনৈতিক মেরুকরণকে আরো জটিল করবে। দর্শক, জাতিসংঘ তাদের বিবৃতিতে একই ইঙ্গিত দিয়েছে। ভলকার তুর্কের বিবৃতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা এবং বিদ্বেষ দূর করার আহ্বান জানানো হয়েছে। The Atlantic কাউন্সিলের মতে, বাংলাদেশে নির্বাচনের উদ্যোগ নেওয়া হলেও পথটি মোটেও সহজ নয়। আওয়ামী লীগ প্রতিরোধের ঘোষণা দিয়েছে, তাদের ছাড়া নির্বাচন করলে একপেশে রাজনৈতিক পরিস্থিতির ঝুঁকি আছে।
কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বা ইউটিউবে আপনাদের জন্য যে ভিডিও তৈরি করি, সেই হিসেবে আজকের এই সময়টি একটি যুগ সন্ধিক্ষণ। তারিখটা হলো দু হাজার পঁচিশ সনের নভেম্বর মাসের সতেরো তারিখ এবং সময়টা হলো দুপুর পৌনে বারোটা। আমি যখন ভিডিও করছি ঠিক সেই সময়টিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার তোড়জোড় চলছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগ আহত শাটডাউন কর্মসূচি পালিত হচ্ছে এবং এই বিচারের রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের যারা পক্ষের লোক তাদের মধ্যে এক ধরনের রসায়ন কাজ করছে, বিপক্ষের যারা লোকজন রয়েছেন তাদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া কাজ করছে। আসলে ঘটনাটা কি ঠিক হচ্ছে বা এটার প্রতিক্রিয়া কি হতে পারে বা পরিস্থিতি শেষ অবধি সামাল দেয়া যাবে কি যাবে না, এরকম দ্বিধাদ্বন্দ্ব মধ্যে আমরা সামাজিক মাধ্যমে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি সে দৃশ্যগুলো হলো বাংলাদেশের সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি, অন্যান্য যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তারা তাদের সর্বোচ্চ সতর্কতা নিয়ে এই আইসিটি কোর্টটি সম্পূর্ণ ঘিরে রেখেছেন এবং আপনার অবস্থা দৃশ্যে মনে হবে যেন একটা যুদ্ধ চলছে, ভীষণ রকম একটা যুদ্ধ চলছে। এই কারণ হলো আমাদের দেশে অতীতে যখনই এরকম কোনো রায় ঘোষিত হয়েছে, আমি যতটুকু দেখেছি, আমি বঙ্গবন্ধুর যে আগরতলা মামলা যেটা ক্যান্টনমেন্টের মধ্যে হয়েছিল সেই সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু স্বাধীন বাংলাদেশে যে যুগান্তকারী রায়গুলো হয়েছে, বিচারগুলো হয়েছে, সকল বিচারের যে নিরাপত্তা, আবেগ, উৎকণ্ঠা, আলোচনা, সমালোচনা এবং আন্তর্জাতিকতা, অর্থাৎ একটি বিচারকে নিয়ে সারা দুনিয়াতে যেভাবে তোলপাড় হচ্ছে, এই বর্তমান জমানাতে যা কিছু হচ্ছে শেখ হাসিনার বিচারে নিয়ে এমনটি আমি আসলে কখনো কোথাও দেখিনি।
বিচারে কি রায় হবে এটা নিয়ে আওয়ামী লীগের লোকজন নানা রকম আশঙ্কা ব্যক্ত করছেন এবং রায় হলে কি হবে তা নিয়েও তারা নানা রকম দেশের বাইরে থেকে হুমকি ধামকি দিচ্ছেন। অন্যদিকে যিনি বিচারের প্রধান প্রসিকিউটর অর্থাৎ রাষ্ট্রপক্ষের নিয়োজিত প্রধান আইনজীবী জনাব তাজুল, তিনি এই রায় ঘোষণার আগেই জাতির উদ্দেশ্যে সবাইকে সালাম দিয়েছেন, অর্থাৎ আপনার প্রতি বা আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তার এই সালাম প্রদানের মধ্যে বহু মাত্রিক ইঙ্গিত রয়েছে। আমি আসলে সেই দিকেও যাব না, এই কারণে যাব না যে আমাদের দেশের আসলে রাজনৈতিক মামলাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই নিষ্পত্তি হয়নি। সামরিক আদালতে যে সকল বিচার হয়েছে, যেমন কর্নেল তাহেরের বিচার, অন্যান্য যারা সামরিক কু করেছেন, মিলিটারি কু করেছেন, তাদের বিচার এত দ্রুত এবং সামরিক আদালতে এতটা ক্লোজ ডোরে হয়েছে যে ওগুলো নিয়ে আসলে আমাদের জনগণের অন্য কোনো মাথা ব্যথা ছিল না। এই যে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল, এটি আওয়ামী লীগ জমানাতে যে বিচার করেছিল যুদ্ধ অপরাধীদের বিচার, ওটা এতটা ওপেন ছিল এবং এতটা সময় নিয়ে তারা বিচার করেছে যে এই বিচার প্রক্রিয়া নিয়ে পক্ষে বিপক্ষে প্রায় প্রতিদিনই টেলিভিশনে, পত্রপত্রিকায়, দেশে, দেশের বাইরে, জাতিসংঘে এবং আমেরিকার যে বিভিন্ন প্রেশার গ্রুপ রয়েছে, লবিস্ট গ্রুপ রয়েছে, সে সকল জায়গাতে হররোজ আলোচনা হতো। আলোচনা হতো সংসদে, আলোচনা হতো সংসদের বাইরে, রাজনৈতিক দলগুলোতে, সব জায়গাতে। ফলে ওই বিচার প্রক্রিয়াতে স্কাইপেতে একজন বিচারক আর একজন বিচার বিশেষজ্ঞ বা এই আইন বিশেষজ্ঞ, তার সঙ্গে তাদের যে আলাপ আলোচনা হয়েছিল, সেই আলাপ আলোচনা স্কাইপে কেলেঙ্কারি রূপে সারা বাংলাদেশ তোলপাড় করে দিয়েছিল। তো সেই স্কাইপে কেলেঙ্কারির ঘটনা সরকার কিন্তু সামাল দিতে পারেনি, ওই বিচারককে পদত্যাগ করতে হয়েছিল এবং তিনি ট্রাইব্যুনাল ছেড়ে চলে এসেছিলেন তার মূল কর্মস্থল হাইকোর্টে। কিন্তু এখনকার পরিবেশ এবং প্রেক্ষাপট আলাদা। এখন যারা বিচারক হিসেবে এসেছেন তারা একটা ম্যান্ডেট নিয়ে এসেছেন, ফলে কে কোন দল করেছেন, কার কি রাজনৈতিক পরিচয়, কার কি এজেন্ডা, কার কি বয়স, কার কি অভিজ্ঞতা, এ সকল বিষয়াদি নিয়ে প্রশ্ন করার মতো দুঃসাহস এই মুহূর্তে বাংলাদেশে কারোর নেই। আর দেশের বাইরে থেকে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, অমুক বিচারক অমুক দলের ছিলেন, অমুক দলের হয়ে মিছিল করেছেন, মিটিং করেছেন, এইগুলো আমাদের এই বাংলাদেশে এখন যারা শাসন কার্য পরিচালনা করেছেন তারা কগনিজেন্সে নেবেন বা এই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন, এর কোনো প্রয়োজনীয় নাই।
কাজেই এই বিচারকে বিচারের জায়গায় রেখে দেই, তারা তাদের মতো করতে থাকুক। আর আগামীর রাজনীতি এই বিচারকে কিভাবে ধারণ করবে, কিভাবে হরণ করবে, কিভাবে ওন করবে, সেটা আগামীর দিনে রাজনীতির ভিতর থাকুক, সীমাবদ্ধ থাকুক রাজনীতির মধ্যে, অথবা রাজনীতি সেটা নিয়ে ব্যস্ত থাকুক। আমরা এই মুহূর্তে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেটা হলো, যেহেতু শেখ হাসিনা এখন ভারতের জিম্মায় আছেন রাজকীয় মেহমান রূপে, the royal guest, এবং যেন তেন রয়্যাল গেস্ট নয়, বলা হচ্ছে যে তাকে সরকার প্রধানের মর্যাদা দিয়ে ভারত জেড ক্যাটাগরির সুযোগ দিয়ে তাকে সেখানে রেখেছে। এই গেল এক। দুই নম্বর হলো যে তাকে অবাধ কতগুলো স্বাধীনতা দেওয়া হয়েছে, যেগুলো সাধারণত কোনো দেশে আশ্রিত রাজকীয় মেহমানদেরকে দেওয়া হয় না। সেই স্বাধীনতা হলো তিনি ইচ্ছা মতো বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে কথাবার্তা বলতে পারছেন, সাক্ষাৎকার দিতে পারছেন, তার দলীয় নেতাকর্মী যারা আছেন তারা অবাধে তার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারছেন। অর্থাৎ তিনি মানে দিল্লিতে বসে বাংলাদেশে যা কিছু করতেন তার সাথে আরো বেশি করে তার যে রাজনৈতিক কর্মকাণ্ড ইন এ ওয়াইডার রেঞ্জ করতে পারছেন। আর যেটা ইমপ্লাইড, যেটা বর্ণনা করা মানে আমরা করছি না বা কিন্তু আমরা বুঝতে পারছি, it can better imagine than describe, সেটি হলো তিনি ওখানে বসে যে সেক্রেটারিয়েট চালাচ্ছেন, সচিবালয় চালাচ্ছেন, তার সচিবালয়, আর সেই সচিবালয়ে তাকে যারা দাপ্তরিক মানে সাচিবিক সহায়তা দিচ্ছেন তারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী নন। এরা পৃথিবীর প্রেক্ষাপটে সবচেয়ে ঝানু, দক্ষ, অভিজ্ঞ যারা লোকজন, যারা পলিটিক্যাল কনসালটেন্সি করেন এবং ক্রাইসিস ম্যানেজমেন্টে যারা দুনিয়া জোড়া এক্সপার্ট। আপনি জানেন যে এই সমস্ত লোকজন ভাড়ায় পাওয়া যায়, তো সেই ভাড়ার টাকা তারা আওয়ামী লীগের কাছ থেকে নিচ্ছে না নরেন্দ্র মোদীর কাছ থেকে নিচ্ছে, নাকি আদানির কাছ থেকে নিচ্ছে, নাকি এস আলম বা সালমান রহমান সাহেবরা দিচ্ছে, সেটা ভবিষ্যতে জানা যাবে। কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনার জন্য আলাদা একটা সচিবালয় গঠন করা হয়েছে এবং সেই সচিবালয়ে অত্যন্ত দক্ষ, অভিজ্ঞ, যোগ্যতম সচিবগণ, অর্থাৎ দাপ্তরিক কাজে অভিজ্ঞ লোকজন কাজ করছেন এবং তাদের মান আন্তর্জাতিক পর্যায়ের। তারা বাংলাদেশের রাজনীতি বোঝেন, কিন্তু তারা হয়তো বাংলাদেশি নন। তারা ভারতীয় রাজনীতি বোঝেন, কিন্তু তারা ভারতীয় নন। তারা আমেরিকার রাজনীতি বোঝেন, চীনের রাজনীতি বোঝেন এবং আওয়ামী লীগের সঙ্গে ভারত, আমেরিকা এবং বাংলাদেশের রাজনীতির কি করে একটা সহনশীল মেলাবন্ধন তৈরি করা যায়, এই কোঅপারেশন তৈরি করা যায়, এই বিষয়টি সম্পর্কে শেখ হাসিনার যে দপ্তর, যে দপ্তরে বিশেষজ্ঞ রূপে, সচিব রূপে যে সমস্ত লোকজন কাজ করছেন, তাদের কাজের দক্ষতা ইতিমধ্যে আমরা প্রমাণ পেয়েছি যে অল্প সময়ের মধ্যে তিনি এই গত জাস্ট পনেরো দিনের মধ্যে যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি সাড়া ফেলে দিয়েছেন, এটি গত দুই চার দশ বিশ বছর এইভাবে কোনো শাসক, এমনকি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কিংবা জো বাইডেন কিংবা বারাক ওবামা, তারা চেষ্টা করলেও ইতিপূর্বে এইভাবে বিশ্ব গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন, এটা কেউ দেখাতে পারবেন না। দ্বিতীয়ত হলো, বিশ্ব গণমাধ্যমগুলো টাকার বিনিময়ে অনেক কাজ করে, কিন্তু টাকা তো সবারই আছে, সবাই টাকা দিতে চায়। যখন যুদ্ধাপরাধীদের বিচার চলছিল তখন তো আমরা শুনেছিলাম যে জামায়াত তাদের পক্ষে গণমত সৃষ্টি করার জন্যে সারা দুনিয়াতে তারা মানে তাদের যত সঞ্চয় শেষ রক্তবিন্দু পর্যন্ত তারা বিনিয়োগ করতে আগ্রহী ছিলেন। এবং আমেরিকাতে যারা জামাতের ডোনার রয়েছেন তারা এবং জামাতের যে সকল বড় বড় শীর্ষ নেতা রয়েছেন তাদের যারা আত্মীয় স্বজন আমেরিকাতে থাকেন, তারা সেখানে থেকে কি করেছেন, কি চেষ্টা করেছেন তা কম বেশি যারা বাংলাদেশের রাজনীতিতে সংশ্লিষ্ট এবং বিদেশের খোঁজ খবর রাখেন তারা টের পান। কিন্তু ঘোড়ার ডিম কিচ্ছু হয়নি, নাথিং হ্যাপেন্ড। কিংবা ধরুন গত পনেরো বছর ধরে বিএনপি কি না করেছে, তারা ইচ্ছা করলে কি একটা টেলিগ্রাফে সংবাদ ছাপাতে পারতো না? ইন্ডিপেন্ডেন্ট থেকে তারেক রহমান সাহেবের একটা এরকম ইমেইলে তারেক রহমান সাহেব একটা সাক্ষাৎকার দিতে পারতেন না? এবার তার যারা এক্সপার্ট, সেই তারা এক্সপার্ট মিশন নিয়ে তিনি জাপান, আমেরিকা, সৌদি আরব, চীন, পাকিস্তান, তার যে সকল বন্ধু রাষ্ট্র রয়েছে, সংযুক্ত আরব আমিরাত, যাদের সঙ্গে বেগম খালেদা জিয়া এবং তার পিতার একটা ভালো সম্পর্ক ছিল, ঠিক সেই জায়গাতে তিনি নক করতে পারতেন। তো সেই জায়গাগুলো তিনি করেননি অথবা তিনি করতে পারেননি। ফলে কি হলো, বিএনপি কিন্তু সেই বিএনপি জায়গাতে রয়ে গেছে। কিন্তু হয়রাস গত চোদ্দ মাসে আপনি যদি আওয়ামী লীগের বিবর্তন দেখেন, সেই বিবর্তনে যখন তারা ক্ষমতাচ্যুত হয়ে চলে গেল, তখন জনাব সজীব ওয়াজেদ জয় ছিলেন পৃথিবীর সবচেয়ে নিন্দিত একজন ব্যক্তি।
অন্তত বাংলাদেশে যারা জনগণ তারা সেটাই মনে করতেন। এখন সেই মানুষটি চোদ্দ মাসের মাথায় কেন আমেরিকার শীর্ষস্থানীয় পত্রিকার দৃষ্টি আকর্ষণ করছেন? তার সাক্ষাৎকার কেন ছাপা হচ্ছে? তার বক্তব্য কেন গুরুত্ব সহকারে ছাপা হচ্ছে এবং তিনি যা বলছেন তা কেন বিশ্ব মিডিয়াতে আসছে? দ্বিতীয়ত, শেখ হাসিনা পতিত স্বৈরাচার, তাকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হয়েছে, তিনি ফ্যাসিস্ট, তিনি ভারতের আশ্রয় আছেন, আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক খুব খারাপ, চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ। তো সেক্ষেত্রে চীনের সংবাদ মাধ্যম, আমেরিকার সংবাদ মাধ্যম, পশ্চিমের সংবাদ মাধ্যম, রাশিয়ার সংবাদ মাধ্যম, এমনকি পাকিস্তানের সংবাদ মাধ্যম কেন হুমড়ি খেয়ে শেখ হাসিনার বক্তব্য প্রচারের জন্য একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করছেন? এবং অলমোস্ট এভরিডে, গত পনেরো দিন যদি আপনি দেখেন, অলমোস্ট এভরিডে দুটো থেকে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য ছাপা হচ্ছে এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে ওই পত্রিকাগুলোর মালিক শেখ হাসিনা, তিনি যেভাবে চাচ্ছেন সেইভাবে ছাপা হচ্ছে, তিনি যে কথাগুলো বলছেন সেইভাবেই সেগুলো প্রকাশিত হচ্ছে এবং তিনি যখন চাচ্ছেন, যেই মুহূর্তে চাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এই সংবাদগুলো ছাপা হচ্ছে। এরকম নজিরবিহীন ঘটনা আমি কখনো দেখিনি। বিশেষ করে দুটো গণমাধ্যম, একটা হলো আল জাজিরা। আল জাজিরা নীতিগতভাবে শেখ হাসিনার বিরুদ্ধে ছিল বহুদিন। আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার্স ম্যান নামক একটি সেই বিখ্যাত ডকুমেন্টারি তারা তৈরি করেছিল। আরেকটি হলো তাদের একজন ভূমিমন্ত্রী ছিলেন জাভেদ, তার বিদেশে যে শত শত বাড়ি আছে, হাজার হাজার কোটি টাকা সম্পদ আছে, এগুলো নিয়েও তারা একটা ডকুমেন্টারি তৈরি করেছিল যা কিনা আওয়ামী লীগ রেজিমকে মারাত্মক প্রশ্নের মুখে ফেলেছিল দুনিয়াব্যাপী। তো কাজে আল জাজিরার সঙ্গে তাদের যে সম্পর্ক, এটি ওহিনকুল দাকুমরার সম্পর্ক, এটা স্বাভাবিক। অন্যদিকে বিবিসি বাংলার সঙ্গে তার সম্পর্ক ভালো থাকলেও বিবিসি ইন্ডিয়া, আনন্দবাজার পত্রিকা এবং বিবিসি ইংল্যান্ড, এই তিনটি প্রতিষ্ঠানের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল না। তো সেই বিবিসির মতো প্রতিষ্ঠান যারা এতটা নাক উঁচু যে ডোনাল্ড ট্রাম্পকে তারা পাত্তা দেয় না এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তারা এত নিকৃষ্ট রিপোর্ট করেছে, সেই রিপোর্টের মান এতটা নিম্ন পর্যায়ে চলে গেছে যে বিবিসির ইন্টারনাল টিম নিজেরা নিজেরা তারা এই যে ট্রাম্পের বিরুদ্ধে যে প্রতিবেদন ছাপা হয়েছে সেটা তারা মূল্যায়ন করে দেখেছে এটা মিথ্যা, এবং এই কারণে সংশ্লিষ্ট কর্তা ব্যক্তি, বিবিসির যিনি প্রধান ব্যক্তি, তাকে পদত্যাগ করতে হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের নিকট তারা ক্ষমা চেয়েছে এবং এখন ডোনাল্ড ট্রাম্প মামলা করার হুমকি দিয়েছে এবং সেই মামলা তারা মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তা এরকম একটা নাক উঁচু ব্রিটিশ জাতীয় গণমাধ্যম, সরকারি গণমাধ্যম, তারা ট্রিলিয়ন ডলারের বিনিময়ে, মানে এখানে কি বলবো, একশো বিলিয়ন ডলার, এক বিলিয়ন ডলার মানে ধরুন এই মুহূর্তে এগারো হাজার কোটি টাকা, তো এক বিলিয়ন ডলার, দুই বিলিয়ন ডলার, এর কারণ হলো প্রায় সাত বিলিয়ন ডলার বোধহয় মামলা হবে ডোনাল্ড ট্রাম্প করবেন। তো সাত বিলিয়ন ডলার তো তারা ঘুষ খাবেন না। আপনি এখানে ট্রিলিয়ন ডলার ধরেন, অর্থাৎ এক ট্রিলিয়ন ডলার দিয়েও তাদেরকে কেনা যাবে না, এরকমই তাদের নাক উঁচু। এটা ব্রিটিশ জাতি, তাদের অহমিকার একটা পার্ট হলো এই বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস।